আসসালামু আলাইকুম প্রিয় দর্শক গত ১৩ জুন যখন ডক্টর ইউনুসের সঙ্গে তার রহমান একটা বৈঠক হয় তখন আমাদের মধ্যে এই দেশের আশাবাদী মানুষের অভাব নাই অনেকেই কিন্তু খুব খুশি হয়েছেন এবং বিএনপির নেতা সিনিয়র লিডার আমির খুসুর মাহমুদ তো বলেই ফেলেছিলেন যে ওনারা সম্পূর্ণ সন্তুষ্ট এবং তখন সবাই তাদের কথাবার্তা শুনে আমার একটা মনেও করেছিলেন এই বুঝি নির্বাচনের পথে আমরা হাঁটা শুরু করে দিলাম আজ যারা দেশের অবস্থা দেখছেন কি আপনারা সেই ধরনের একটা আশা পোষণ করেন পোষণ কি করতে পারছেন জুনের সেই লন্ডন বৈঠকের পর ডক্টর ইউনুস দেশে এসে এ নিয়ে একটা শব্দ উচ্চারণ করেনি আজ দেখলাম কুমিল্লাতে ওনার প্রেস সেক্রেটারি বললেন যে ডক্টর ইউনুস যেদিন নির্বাচনের কথা বলেছেন সেই দিনই নির্বাচন হবে আমাদের যতটুকু স্মরণ আছে ডক্টর নির্বাচনের কথা বলেছেন এপ্রিল মাসে নির্বাচন হবে তাহলে নির্বাচন হবে খুশি হলেন কেন না এর মধ্যে নতুন নতুন আমরা দেখছি গোপালগঞ্জে গেল গোপালগঞ্জে যেয়ে তারা ওখানে কিছু একটা করলো কি করলো জানি না পাঁচজন লোক মারা গেল পাঁচজন এদেশের নাগরিকের মৃত্যু হলো গুলিতে আবার তারা কক্সবাজারে গেলেন চকরিয়াতে তারা ধার সম্মুখীন হলেন তাদেরকে সব রক্ষা করতে আবার পুলিশ বাহিনীকে মাঠে নামতে হলো এই যে পুলিশ বাহিনীকে নামতে হচ্ছে তাদেরকে প্রোটেকশন দিতে হচ্ছে এতে রাষ্ট্রের খরচ হয় না একটা অনিবন্ধিত দলের জন্য এই যে ব্যাপক প্রোটেকশন দেওয়া এটা কি দেশের অন্য অনিবন্ধিত দল প্রত্যাশা করতে পারে সর্বশেষ ঘটলো জামাত ইসলামের মিটিং এবং এখানে জামাত ইসলাম মিটিং আমি মোটা দাগে দুটো জিনিস দেখলাম একটা তারা বলল তারা পেয়ার পদ্ধতির ব্যাপারে খুবই শক্তভাবে অবস্থান দিয়েছেন এবং আরেকটা ঘটল জামাতের আমির দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের ঘোষণা দিয়ে মাটিতে পড়ে গেলেন পরপর দুবার পড়লেন তারপরে উনি দুর্নীতির বিরুদ্ধে ওনাদের জেহাদের কথা বললেন লড়াইয়ের কথা বললেন সেই লড়াই কতটুকু মানুষ বিশ্বাস করলো অথবা কতটুকু সেই লড়াই বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা আছে বলে মানুষ মনে করে এসব বিস্তারিত বিষয় নিয়ে কথা বলার জন্য আমাদের সঙ্গে আজ উপস্থিত আছেন চেয়ারম্যান প্রফেসর ডক্টর নাজমুল আহসান্লাহর কলিমুল্লাহ আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ জি কলিমুল্লাহ ভাই আমি একটু লম্বা একটা ভূমিকা দিলাম ইচ্ছে করে দিলাম যে যাতে নাকি পরবর্তীতে আপনাকে বারবার থামাতে না হয় বারবার নতুন নতুন প্রশ্ন করতে না হয় তারপর আমি মাঝখানে মাঝখানে আপনার সঙ্গে একটু কথা বলবো আমরা যদি একটা একটা করে ধরি আজকে যে সর্বশেষ যে ঘটনা ঘটলো আমরা এই জামাত ইস্যুটা ধরতে পারি এটা নিয়ে আপনি বলেন জামাতের আজকে যে মিটিংটা হলো এটা নিয়ে আপনার মূল্যায়নটা কি আসলো আপনি কি বুঝলেন সাদা চোখে দেখুন না জামাত এমন একটা ভেনু বেছে নিয়েছে এবং এমন ভাবে তাদের মঞ্চ সাজিয়েছে আপনার আমরা যেটা দেখলাম লাল সবুজ আখরে এটা নিয়ে আমি দেখলাম ফেসবুকে ইতিমধ্যে সমালোচনা ঝড় উঠেছে যে আপনার জাতীয় পতাকা আমরা মাথার উপর রাখি তার উপর তো না এক কোন জায়গায় এই সমাবেশটি হল সেখানে আপনার পাকিস্তান অকুপেশন ফোর্স সান্ডার চুক্তিতে স্বাক্ষর করেছিল আর এই যে ঐতিহাসিক জায়গাটি সেখানে কাম করলেন আপনার জামায়াত ইসলামী এবং বিপুল কলে করে এবং তাদের দৃষ্টিতে বিপুল গোল হবে তিন চারটি ট্রেন্ড তারা নিজেদের দাবি নিয়েছেন শত শত ব্যবহার করে সারা দেশ থেকে লক্ষ লক্ষ তাদের নেতা কর্মী হাজির করা হয়েছে এবং এটি শুধু জাতীয় নয় আন্তর্জাতিক পরিমণ্ডলেও একটি বার্তা দেবে তারা একটা ফর্মেবল ফোর্স তাদের হিসাবে নিতে হবে এখন যারা জামাতকে মডারেট মুসলিম পলিটিক্যাল পার্টি মনে করেন তাদের নারেটিভ একরকম আর যারা তাদের মৌল ধারার রাজনীতির অন্যতম কাণ্ডারি হিসেবে ভাববেন তাদের ন্যারেটিভ আরেক রকম এবং আহ যে প্রক্রিয়াটি শুরু হয়েছে ডিপলিটিসাইজেশন মাইনাস ওয়ান মাইনাস টু মাইনাস থ্রি মাইনাস ফোর আজকের এই সমাবেশের কারণেই হয়তো নজর পড়বে অনেকের এবং মাইনাস ফোর হয়ে যাওয়ার দ্বিতীয় ধাপটি আজকে থেকে শুরু হয়ে প্রথম ধাপটি শুরু হয়েছে বর্তমান সরকার মাসখানেক যে প্রকাশ করেছেন আগে গ্যাজেটটি সেখানে তারা জামাতকে স্বাধীনতা বিরোধী দল হিসেবে নোটিফাই করেছেন গ্যাজেট গ্যাজেট ভুক্ত করেছেন তো ফলে সেটা হলো প্রথম ধাপ ডিজুরো আজকে ডিফ্যাক্ট এবং এই যে অবস্থাটা খেয়াল করে দেখেন জামাতের আমির অসুস্থ হয়ে গেলেন এবং তিনি হাসপাতালে শুশ্রূষার জন্য গেলেন সেখানে বিএনপির টপ রাস যারা গ্রাউন্ড আছেন তারা তার শরীরের খোঁজ নিতে হাজির হয়েছেন এটি আপনার তাদের মধ্যে যে উপরে উপরে যতই বিভেদ থাকুক দেন্ড অফ দ্য ডে তারা কমিউনিটি হাউস সেটির পরিচয় কিন্তু বহন করে করেছে আমি আমি একটু থামাচ্ছি একটু থামাচ্ছি একটা বুঝার জন্য আমার কাছে ক্লিয়ার হয় নাই সেটা হলো এই যে আপনি বললেন যে মাইনাস ফোর এই জিনিসটাকে একটু ক্লিয়ার করা যায় দেখুন না মাইনাস ওয়ান বলতে আমি কিন্তু ব্যক্তি না দল বলছি আবামের যারা ক্ষমতাচ্যুত হয়েছেন দেয়ারুন তারা ঘুরে দাঁড়াবার চেষ্টা করছেন ঘুরছে না দ্বিতীয়ত আপনার তাদের সঙ্গে বিরোধী অবস্থানে যারা ছিলেন সংসদে জাতীয় পার্টি তারা মাইনাস টু বিএনপি যেভাবে টার্গেটেড হচ্ছে মনে হচ্ছে যে মাইনাস থ্রি হিসেবেই তাদের গণ্য করা হচ্ছে আর এই দ্বিবিধ প্রক্রিয়ায় যেমন মাইনাস ফোর হওয়ার একটা পথে অগ্রস হচ্ছে এখন মেজছেন চারটি পলিটিক্যাল পার্টি তাদের যদি মাইনাস করে ফেলা যায় তাহলে এনসিপির মতো দল স্পেস পেতে পারে এবং সামনে সরকার গঠন করতে পারে এটি চার মেলানোর এবং যদি এটা একটু বেশি আপনার মানে একটু অতিমাত্রায় কল্পনার সুত নয় কি মনে হবে না কি আপনার কাছে জামাতকে নিষিদ্ধ করবে কিভাবে জামাতকে মাইনাস করবে কিভাবে আমি নিষিদ্ধ করার কথা তো কিন্তু গ্রেজুয়ালি এই করে ফেলা আস্টিট বাটাইস কোনা হাজির করা কত কার যে প্রক্রিয়াগুলো আছে যেমন এনসিপি প্রফেসর ইউনসের স্বপ্নের রাজনৈতিক দল ইসবেবি তারা কিন্তু তাদের রণনীতি ও রণকৌশল হিসেবে মতকে বেছে নিয়েছে এবং সর্বত্র তারা তাদের মত করে ডিক্টেট করার চেষ্টা করছে ফিউচার কোর্স অফ অ্যাকশন গোপালগঞ্জে তারা হাজির হয়েছেন পদযাত্রার হয়েছে। এবং ভাগ্যের নির্মম পরিহাস তাদের ফিরতে হয়েছে মার্জার বেশি ছিলেন বাঘ হয়েছেন বেড়া তাও আবার বর্ম আচ্ছাদিত সাজোয়া যায় করে সহস্র বাহিনীর প্রোটেকশনে এবং যে সশস্ত্র বাহিনীর কর্তৃত্ব নিয়ে তারা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন খুব বেশি দিন আগের কথা না আপনার হাসান আব্দুল রহমদের সেই যে উদাহরণ সেটা ভুলে যায় অর্থাৎ আপনি যা কিছু নিন্দা করলেন তাই শেষ পর্যন্ত তাদেরই প্রোটেকশনে আশ্রয় আপনাকে জীবন বাঁচাতে হবে ভাগ্যের কে নির্মাণ এখন ধরে নেওয়া হয়েছিল যে গোপালগঞ্জ একটা বিচ্ছিন্ন জনপদ কথা বলে করা যাচ্ছে না লোকজন এবং যে ন্যারেটিভ ব্যবহার লোকজন হামলে আপনার উত্তেজিত হয় তাই ব্যবহার করলেন তো সেখানে আবার সে সশস্ত্র বাহিনীর অনুকম্পায় আপনাদের সেখান থেকে প্রস্থান করতে হবে আমাকে বান্দরবান থেকে কেউ কেউ ফোন করে জানাচ্ছিলেন যে পরবর্তী ডেস্টিনেশন তো বান্দরবান সেখানেও পরিস্থিতি কিন্তু খুব সুখকর হবে বলে মনে হয় না এই যে দেশব্যাপী তাদের এই যে এবং যে যে রাফ সেটা কিসের করে একটা হচ্ছে তাদের সম্পৃক্ততা নেই দ্বিতীয়ত তারা যে প্রভোকেশনের ব্যবস্থা করছেন তার মধ্য দিয়ে একটা প্যাটার্ন আহ সেট হচ্ছে ডেভেলপ করছে তো ফলে আপনার তাদেরই

আপনার শুরু থেকেই তারা কিন্তু হোচট খাচ্ছেন এখন আজকে আপনি সামরিক প্রহরা উঠিয়ে নেন মানে প্রহরার মাত্রা কোন পর্যায়ে গিয়ে ঠেকেছে যে এপিসি আনতে পারছে আমাদের সাধারণ মানুষ তো আর ট্যাঙ্ক এবং এপিসির পার্থক্য বোঝেন না তা মনে করেন এগুলোই ট্যাঙ্ক এখন সেটা তো খুব ভালো বার্তা দিচ্ছে না জনমনে আজকে প্রোটেকশন সরিয়ে ফেলুন কালকে আপনি নাই সুতরাং আপনার আপনি যে একটা ফ্যাক্টর হবেন সেটা সে আশায় করে ধন্যবাদ জি আমরা মোটামুটি এটা বুঝলাম কিন্তু তাহলে নির্বাচনের কি হবে এই যে নির্বাচন নিয়ে এত আশাবাদ এবং বিএনপি ও নির্বাচনে যাওয়ার জন্য কেমন যেন মনে হচ্ছিল যেন এই মাত্র তারা মাটি নেমে যাবে এবং জামাতি ইসলামকে দেখলাম বিভিন্ন জায়গায় তাদের প্রার্থীও ঠিক করে ফেললেন তো আমরাও মনে মনে যারা ভোট দিতে চাই আমাদের মধ্যে অনেকে ভোট অনেক বছর দেন না তারাও ভোট দেওয়ার জন্য মোটামুটি প্রস্তুত হয়ে গেলেন সেই নির্বাচনের যে আশাটা যে রমজানের এক সপ্তাহ আগেও নির্বাচন হতে পারে সেটার কি ভবিষ্যৎ এখন দাঁড়াচ্ছে দেখুন আমার তো মনে হচ্ছে যে আমরা আসলে বড় শিক্ষা বা বিভ্রমের বড় বিভ্রমের পেছনে ছুটছি আলটিমেটলি পুরো বিষয়টা মানে তৈরি করে একটা গণভোটের আয়োজনের দিকে চলে যায় যে দু পর্যন্ত যেটি প্রথমে কক্সবাজারে গিয়ে আমাদের একজন উপদেষ্টা মানে উপদেষ্টা বলেছিলেন যে লেজিটিমেটলি তো আমরা এই শেখ হাসিনার যে পুরো ট্রেন সেটা থাকতে পারি তো সেই বিষয়টাই হয়তো দেখা যাবে আমাদের মুসলিমরাও যারা সেফটি ওখানে ছিলেন তাদের দিয়ে একই রকমের দাবি তোলা হয়েছে যেটা আবার তিনি নলেজ করেছেন আল জাজিরের সঙ্গে সাক্ষাতে সেটি জানান দিয়েছেন আবার এই ইদুল আজহার দিন তো তাকে আবেগ আপ্লুত হয়ে পড়তে দিন দেখা গেছে বাড়ি খেয়ে যাচ্ছিলেন বাসের সেই ঘেট টোপের সঙ্গে ভাগ্যিস আপনার যারা নিরাপত্তা প্রোটোকলের দায়িত্বে ছিলেন তারা তাকে আটকে ফেলেছিলেন তা না হলে কিন্তু জখম হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটতো ধন্যবাদ জি তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে মানে যে নির্বাচনের প্রত্যাশা করছিল যে এক সপ্তাহ আগে হবে আজকে আবার দেখলাম যে আপনার প্রধান উপদেষ্টা যেদিন বলেছেন তার একদিনও পরে নয় প্রধান উপদেষ্টা বলেছিলেন এপ্রিলে কিন্তু একদিনও পরে যদি না হয় তাহলে এপ্রিলে হওয়ার কথা কিন্তু সেটাকে আপনি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হচ্ছেন আপনি বলছেন যেটা পাঁচ বছরের একটা লক্ষ্য নিয়ে হয়তো অগ্রসর হবেন

হয়তো দেখে লোকজন তাকে তো আহ জানানো হয়েছে দালালদের কথা যেন না শুনে তিনি যাতে বিচলিত না হও আপনি ভুলে গেছেন আজ আর সেই ঈদ মাঠে হ্যাঁ আমরা অনুষ্ঠানের শেষ দিকে চলে এসেছি আমি একটা ছোট্ট কথা বলতে চাই এটা নাকি মানে এর মধ্যে অনেক ব্যবসায়ীরা আমার সঙ্গে যে কথাটা বলেছেন তাদের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছে যে ট্রাম্পের এই শুল্ক এবং এই পাল্টা শুল্ক প্রয়োগ হচ্ছে আর মাত্র দশ দিন আছে দশ দিন এগারো দিন আছে আগস্টের এক তারিখ থেকে এর মধ্যে আমাদের বাণিজ্য উপদেষ্টা সেখানে গিয়েছেন দেখা করেছেন এবং এসে বলেছেন যে অনেকগুলো শর্ত আছে তো সেগুলো নাকি আবার প্রকাশযোগ্য নয় নন ডিসক্লোজার তো কি হতে পারে কি চাচ্ছে তারা কি দিতে রাজি হচ্ছি আমরা এবং তার উপর কথা হলো এই ধরনের উপদেষ্টা এই ধরনের একটা অন্তর্বর্তীকালীন সরকার এমন কিছু দেওয়ার কি তারা রাজি হতে পারে যে নাকি আগে ভাগে প্রকাশ পত্র তারা করতে ভয় পায় দেখুন নন ডিসক্লোজার এই যে ক্লজ সেটি প্রযুক্ত করা হয়েছে এবং আমরা সেটা যে বিষয়টি লক্ষ্যণীয় সেটি হচ্ছে এই যে আমরা একই সময়ে প্রায় জাতিসংঘের মানবাধিকার দপ্তর স্থাপনে রাজি হয়েছে সেটা করে ফেলেছি এবং তাদের ইমিউনিটি প্রদান করে দিয়েছি তাদের কোনো অ্যাকাউন্টেবিলিটি থাকবে না আমাদের এখানে আমরা তাদের কাউকে পার্সোনাল আমরা ঘোষণা করতে পারবো না প্রয়োজনে অর্থাৎ এই দ্বিবিধ ভাবে আমরা কিন্তু আমাদের সার্বভৌমত্ব সংকুচিত করে ফেললাম এবং মার্কিনই যে রীতি যদি একটি রয়েছে আনপপুলার হয়ে যায় ব্যাগেজে রূপান্তরিত হয় তারা কিন্তু ছেড়ে ফেলে ফার্ডিনেন্ড মার্কসের মতো আপন জন তো আর কেউ ছিল না তাকেও কিন্তু তারা একটা পরিবেশ করে দিয়েছিল তো ফলে নতুন রেজিম যাই চালাতে আসবে তাদের তো ট্রিটি অবলিগেশন থেকে যাবে সুতরাং ডার্টি যে কাজগুলো সেগুলো ইউনুস করে গেলেন আর ভবিষ্যতে নতুন ইউনুস যারা আসবেন তাদের জন্যে আপনার কাজটা সহজ হবে যে ভাই আমি তো এই সাইন করে নিই

চিন্ত উদ্রেক করে আপনারা এই বিষয়গুলো ভাবতে পারেন কারণ এই ভাবনাগুলির পেছনে আমার বিবেচনায় বেশ কিছু যুক্তিও কিন্তু আছে তো আপনারা ভাবুন চিন্তা করুন মতামত দিন আগামীতে আবার কথা হবে আল্লাহ হাফিজ